শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর আধা ঘন্টা পরেই মানে শুভ দুপুর হয়ে যাবে, তার লিগে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠা একটু সিদ্ধ ভাত করলাম ঠাকুর পূজা টুজা দিয়ে। তো রেডি হইলাম, কই যামু? তো যামু বোনের বাড়িতে। আজকে আমার মাইমা যে ওনার শ্রাদ্ধ। তো আমি আর আমার বর এখান দিয়ে যাবো, আর ওইখান দিয়ে যাবো মা, বাবা, বোন, আরও বোন, বোন জামাইরা। তো সবাই মিল্লা সঙ্গে একসঙ্গে আবার এক জায়গা। তো চলো, এখন ফাইনালি আমি রেডি। তো বড় মশাইও রেডি হয়ে গেছে গা। বোনের জামার লিগা নিছে আমি এই গেঞ্জিটা, আর বোনের লিগা নিছি এই কুর্তিটা। কারণ যে গরমের দিন, এখন শার্ট দিলে পরতে পারতো না, আর আমার যে দাদা তাই না হাফ শার্ট পরে না, তো গেঞ্জিটা পরে, তো গেঞ্জিটাই কমফোর্টেবল, তো এটাই ভাবছি দেবো, এটা শরীফের থেকে নিছি। তো চলো আবার ওইখানে যাই কথা হইব। তো এখন গেট তালা লইছ? কইতাছে দাঁতের বেদনা ফুল্লারি ছেলে ঘুমাইতাছে দিকে।
দাঁতের ব্যথা। বাইর যাও গা, বাইর যাও, আস্তে আস্তে বাইর যাও, ঘুমাও।
এই দেখো বোনের বাড়ি যাওয়ার পথে তো আমার সাইকেলটা পরিবেশন করাইতাছে বরে। তো আগে নিত 50 টাকা, এখন নেয় 60 টাকা। তো দিনে দিনে সব জিনিসের দাম বাড়ছে। তো যাক, আমার কাজটা হয়ে গেছে গা, এটা 1 বছর হইয়া 15-20 দিন বোধ বাজছে। তো এখানে এসে মাইমার ফটো, যেহেতু দাদার পাটা বালা না, খুব একটা জমজমাটভাবে করতে পারছে না। আর তারা তো মেইন বাড়ি যেহেতু বাংলাদেশ, ওইখানে অনেক লোক আছে। আর এখানে দাদা যেহেতু তো বাড়িটাই সবাই মিল্লা নিয়ে এমনিতে ঘরে ঘরে সেরা নিছে কোনো মতে। শরীরও ভালো না, তারপরে দিয়ে আবার এরকম একটা অবস্থা, তার লিগে এখানে রান্না হইতাছে সব। আর এই দেখো বড় মশাই ছাদে, খালি গরমের জ্বালা, খালি উপরে, উপর থেকে তো নিচে নামিয়ে না আসে। আর এত আম পড়ছে। স্বামী স্ত্রী দুইজন কই উঠছি, তো এটা একটা ছাদের উপরে উঠছি, এই আম কুড়াইতাছি অনেকটি। আর পরিমাণে বাতাস, ভালোই লাগছে বোনের বাড়িটায়। তো এখন তারা বারান দিব, তো রান্না টান্না প্রায় মোটামুটি কমপ্লিট না গো? এই দেখো বারান দিতেছে। তো এখন বাজতেছে মনে হয় 3টা, তো বর বইয়া রইছে। আর তারা বাড়িতেই বারান দেয়, তো আমরার মধ্যে সবাই মাঠে বারান দেয়। তো যেহেতু দাদার পাটা নিয়ে হাঁটতে পারে না, ভীষণই কষ্ট। দেখো এই, এটা কি জানি জানি না, এরকম স্ট্যান্ডি দিয়ে হাঁটতেছে, এটা নামটা আমি মন নাই, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। সব কিছু আমার বোনেই করতেছে, কারণ স্বামী না পারলে তো সব কিছু স্ত্রীরাই করতে লাগে। তো এই দেখো।
এই দেখো বন্ধুরা, আমরা বইছি ছাদে, কারণ প্রচণ্ড পরিমাণে বাতাস দিতেছে, তো ভালোই লাগতেছে, আমি আর আমার বোন। আর এই দেখো আরেকজন দেনে কই শুয়ে রইছে। আর অ্যাকচুয়ালি ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম, মানে কি কমা, তার ঘরে ফ্যানটি বোধহয় বেশি একদম স্পিড কমে চলে। তবে এখানে অনেক আম পড়ছে, তো বোনের বাড়িতে অনেক আম, তো দেখা কত আম গাছ, জলপাই, এই যতটি গাছ দেখতেছে সব আমার বোনের বাড়ি, মানে তার বাড়ির তো 5 ঘন্টা বোধ অনেক বড়। তো এই দেখো কত আম এখানে পুরা। আর এটা হচ্ছে একটা জাম গাছ। আর এই দেখো ছাদের মধ্যে কত আমের কুড়ি। তো আমি এক প্যাকেট আম লইলাম, তো ভালোই লাগলো। এখানে বরের জুতারি, আর এখানে দেখো বর শুয়ে রইছে। তো কি করুম, তো কইছিলাম আর একটা উঁচা কিছু নেয় না দিতে, তো পারছি না। তাহলে এই দেখো কত আমের কুন্না গো, এই দেখো। বাড়িতে কেউ যাও, সবাই আগুনে পুইরা বাইরিবা ঘরের থেকে, একদম ঢুকবা মানুষে বাইরিবা কঙ্কাল হয়ে, এত পরিমাণে রৌদ্র, ঘরের রৌদ্র মানে কোনোখানে যায় বোনের মতন ক্ষমতা নাই। আর আমরা এদিকে তো গাছপালাও কম, ভীষণ পরিমাণে রৌদ্র মাঠটাতে, আমরা মাঠটা লিগে বেশি রৌদ্র, ঠিক না? একটু পরে তো বোন তারা আইবো, আমরা আইছি, মা বাবা আইছে, দি তারা আইছে, সবাই মিললা তো আর কি। এই দেখো রান্না হইতেছে, এখানে কাটতেছে শসা। আয়ো ওইটাই নে উপরে কি আরাম রান্না। আমরা তো মারে রৌদ্র না। তারা পরে বইছে।
বদ্ধ দিয়ে না।
আইব লিজনশীল দিব। ও ভাত খেয়েছে পারছে।
ক্যামেরা করতেছে তুই কা? মারো না দাদা পানি তো।
না চুল চলে না না বেরো।
আমি
সবাই আইছে, তো অর্ধেক এক প্যান পন্ত বসছে না, আবার হয়তো। বোনের বাড়ি থেকে তো অনেক আগে আয়া পড়ছি, তো আয়া সেরে গেলাম বাবার বাড়িতে, তো বাবার বাড়ি থেকে এখন আইলাম। তো আয়া সেরে ঘর দুয়ার শুনলাম একটু, তো বড় ঠাকুর পূজা দিয়া দিছে। তো এখানে ভাত বসাইছি, ভাত, আর এটার মধ্যে আছে ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি, আর এখানে আছে ভাত, শুধু এগুলোই খামো, কারণ সারাদিন এত।
আম আনছি, ভগবান যদি খাওয়ায় তাহলে কালকে খাওয়ানোর ইচ্ছা আছে, কারণ এত গরম পড়ছে, তো এক জায়গা থেকে আরেক জায়গায় শাড়ি টাড়ি পরে একটু মানে কেমন লাগতেছে। তো তাড়াতাড়ি এলাম বাবার বাড়িতে, একটু জিরাইলাম। তো বোনের বাড়িতেও জিরানোর জায়গা আছে, যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি, সবাই আইতাছে যাইতাছে, ঠিক আছে না? তার লিগে তো বাড়িতে বসে তো বোন জামাই একটু রাগ, তারপরে বোনের লিগে কষ্ট লাগতেছে। এখন তো কলকলা ধরতো না। তো বর গেছে একটু মাঠে, তো বরের ইচ্ছা আসলো আবার যাইতে, আমিও কইছিলাম চলো, কইতেছে থাক আর রাত্রি আছে, তো চলো।